বিজিবি একটা লজ্জাজনক কাজ করে ফেলেছে আজকে, কি আপনারা ভারতীয়দের কাছে ক্ষমা চাইবেন? আপনাকে সকাল সকাল সুযোগ দিচ্ছি, সকাল দশটা বাজে।
আচ্ছা, আ মানে আপনার আ প্রেজেন্টেশনটা অত্যন্ত আপত্তিকর। আপত্তিকর ইন the sense যে আপনি আ আ মানে যেই ভাষায় কথা বলছেন এটা একটা দেশের আ একটা দায়িত্বশীল গণমাধ্যমের ভাষা হতে পারে না। আ আমি
যে আপনার দেশে এই মুহূর্তে আপনাদের প্রেস কনফারেন্স করার কারণ। কিন্তু আমি তারেক ভাই একটা কথা আপনাকে প্রশ্ন করতে চাই, আপনাদের কি ভয় লাগছে? আরাকান আর্মির সাথে আপনারা যুদ্ধ করছেন না কেন তারেক ভাই?
দেখিয়ে দিয়েছে যে তারা কি করতে পারেন। শুধু সীমান্তের লোকগুলোই যথেষ্ট, কলকাতায় আসতে হবে না, এটা আমি দিয়ে দিলাম। আর দ্বিতীয় হচ্ছে যে আমি নিজে সীমান্তে গিয়ে দেখেছি, সীমান্তে বিজিবি কোনোদিন পাহারা দেয় না, কারণ ওরাই জঙ্গি সোনা আর জাল নোট ঢোকায় আর এপার থেকে গরু পাচার করে নিয়ে যায়। এবং
ছাত্র জনতার তুমুল আন্দোলনে Bangladesh থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। আগস্টের সেই গণ অভ্যুত্থানের পর থেকেই পুরোপুরি আত্মগোপনে ছিলেন আওয়ামী।
দুই হাজার চার সালের এক এপ্রিল মধ্যরাত চট্টগ্রাম ইউরিয়া সার কারখানার জেটিতে খালাসের সময় বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করে আইনশৃঙ্খলা বাহিনী, যা।
সীমান্তে দাদাগিরি থামছেই না ভারতের বিএসএফের। টানা কয়েকদিন ধরে বিভিন্ন সীমান্তে ক্ষমতার দম্ভে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সীমান্তে দাদাগিরি থামছেই না ভারতের বিএসএফের। টানা কয়েকদিন ধরে বিভিন্ন সীমান্তে ক্ষমতার দম্ভে বেড়া দেওয়ার চেষ্টা করছে তারা, যে কারণে সীমান্তে বিরাজ করছে উত্তেজনা। স্থানীয়রা ক্ষুব্ধ, কোথাও আছে আতঙ্ক। চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা ও সুনামগঞ্জের পর এবার কুমিল্লা সীমান্তেও আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বিএসএফ। কুমিল্লা সীমান্তে পুকুরের পাড়ে দেড়শো গজের মধ্যে এসে সীমান্ত বেড়া দিচ্ছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। জেলার আদর্শ সদরের জগন্নাথপুর ইউনিয়নের শাহপুর এলাকায় এই বেড়া দেয়া নিয়ে বিরাজ করছে উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, পুকুরটির একাংশ ভারতে আর বাকি একাংশ Bangladesh এ পড়েছে। তবে উভয় দেশের বাসিন্দারা এই পুকুরে গোসল করা সহ প্রয়োজনীয় পানীয় সংগ্রহ করে থাকেন। কিন্তু সোমবার দুপুরে সরেজমিনে দেখা যায়, ভারতীয়রা সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, যা ঘিরে উভয় দেশের সীমান্তের বাসিন্দাদের মাঝে ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। সীমান্ত পিলারের দেড়শো গজের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। তারা অভিযোগ করে বলেন, সীমান্ত পিলারের কাছে বসবাসরত Bangladeshi নাগরিকদের মাঝে মাঝে ভীতিও দেখায় বিএসএফ।
তার কারণে বেড়া যায় বিশ গজের ভিতরে দিতেছে, এটা আমরা তো খারাপ লাগতেছে। দেড়শো গজ যেটা থানার নিয়ম আন্তর্জাতিক রায়, এটা হচ্ছে বিশ গজের ভিতরে, একশো তিরিশ গজ তারা তারা দখল করে নিতে আছে। গেলে ধমকি দেখো, শুক্রবার নামাজ পড়ে গেছি, গেছি আউট আউট, হ্যাঁ আসলে গেছি আউট আউট, ওই যাও গুল্লি মার দেগা। আমার দেশের ভিতরে আমার দাম করতেছে গুল্লি করে দিব, যখন কিছু কই জায়গা না গুল্লি মার দেগা, তো আমি কিছু কই না বাবুরে, আমরা তো আমরা ইয়ে করি বয়ে, তারা করতেছে দুই নম্বরে, আমরা না।
তো আমরা ওদের এলাকাবাসী অত আমরা অনেক সময় দেখতে যাই যে কোথায় বেড়া দেয়, তারা এই সুযোগটাও দিতেছে না। বন্দুক দেখায় বা গুলি করে দিব, সরে যাইতে বলে। তো বিশ গজের ভিতরে বেড়া দিলে তো আমরা অত্র এলাকার মানুষ একটু বিপদে পড়বো।
আমি হ্যাঁ আমরা
কেন এদিকে হাঁটাচলা করা যাবে না, হাঁটাচলা করতে গেলে মনে করেন গুলি দিব বা ধমকাইতে আছে, জমি জামা আছে এটাও ব্যবহার করা যাবে না। এই হিসেবে আর মনে করেন তারা যে হিসেবে বেড়া দিতেছে, বাধা বিঘ্ন দেওয়ারও কোনো ক্ষমতা নাই। বা বিজিবি আছে, বিজিবি যখন ওই দিন দেখছি যে মিটিং করতেছে, তারা ওইদিকে তিনটা ফাইভ দিছে Bangladesh এ পানি হবে, এটা নিয়ে হয়তো পতাকা মিটিং হয়েছে কয়েকদিন আগে, কি হিসাবে কি কথা বলছে ওটি তো আর আমরা জানি না। কিন্তু ওরা যে হিসাবে বেড়া দিতেছে, ওরা জোরপূর্বক তো বিশ গজের ভিতরে দিতেছে।
এদিকে সরেজমিনে দেখা গেছে বিজিবির সদস্যদের টহল বাড়ানো হয়েছে। সীমান্তে প্রবেশের সব রাস্তায় এখন কড়া পাহারা। এছাড়াও ভারতীয় অংশেও টহল বাড়িয়েছে বিএসএফ। পুকুরটির কাছে গিয়ে দেখা যায় বিজিবির একটি দল সতর্ক অবস্থানে রয়েছে। অন্যদিকে বিএসএফের উপস্থিতিতে চলছে দেয়াল নির্মাণের কাজ। এ বিষয়ে কুমিল্লা দশ বিজিবি অধিনায়ক lieutenant colonel A M Zahid Parvez এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি, তবে দ্রুতই সংবাদ সম্মেলন করে বিষয়টি স্পষ্ট করবেন বলে জানিয়েছেন। Bangla vision news desk.
আমি যাব এই মুহূর্তে সাদ্দাম হোসেনের কাছে। সাদ্দাম হোসেন হচ্ছেন জাতীয় নিরাপত্তা পরিষদ Bangladesh এর প্রতিনিধি। দাদা, রিপাবলিক বাংলায় আপনাকে স্বাগত। আজকে একটু হলে কি মনে হচ্ছে যে আপনাদের বিজিবি একটা লজ্জাজনক কাজ করে ফেলেছে? আজকে কি আপনারা ভারতীয়দের কাছে ক্ষমা চাইবেন? আপনাকে সকাল সকাল সুযোগ দিচ্ছি, সকাল দশটা বাজে।
আচ্ছা, আ- মানে আপনার প্রেজেন্টেশনটা অত্যন্ত আপত্তিকর। আপত্তিকর ইন সেন্স যে আপনি আহ, আহ, মানে যেই ভাষায় কথা বলছেন এটা একটা দেশের আহ, একটা দায়িত্বশীল গণমাধ্যমের ভাষা হতে পারে না। আহ, আমি আহ, আপনি একেবারে আম জনতার মতো কথা বলতে পারেন না।
আপনাদের বিজিবির কাজ আমার কাছে আপত্তিকর।
আমি আমি শেষ করি। আমি কি আমি কি
ও ও সাদ্দাম বাবু এক মিনিট, আপনার বিজিবির কাজ, আমাদের দেশে আমরা কাঁটাতার লাগাবো, আপনারা চোরাচালানকারী পাঠাতে পারবেন না বলে আপনারা আটকাচ্ছেন বটে, আপনাদের বিজিবি আটকাচ্ছে বটে, আপনাদের চোরাচালানকারীরা এসে বিএসএফ এর থেকে বন্দুক টানছে বটে।
আপনি
ওই বন্দুক দেখেছেন?
আপনার চাপাবাজি, এটা তো আপনার চাপাবাজি।
যদি একবার চলে তাহলে গোটা Bangladesh এ কিন্তু তোলপাড় হয়ে যাবে।
আপনি আপনি আমাকে বলতে দিবেন তো দাদা?
আমার কাছে আপত্তিকর আপনার আপনার কাজ, আপনার বিজিবির কাজ।
আরে আপনি, হ্যাঁ ঠিক আছে।
আপনি কি সরি বলছেন আজকে?
না না, সরি বলবো কেন? আপনি আমার কথা তো আগে শুনতে দিবেন দর্শকদেরকে। আপনি আপনার মতো বলে গেলে তো হবে না, একপাক্ষিক আহ, বক্তব্য তুলে ধরছেন তো আপনার চ্যানেলে। ঘটনা যেটা হয়েছে ওই সীমান্তে,
না, তাই জন্য তো আপনাকে বলতে দিচ্ছি। একপাক্ষিক কোথায়? আপনি তো উল্টো দিকে কথা বলছেন।
হ্যাঁ আপনি তো আপনি তো হ্যাগলিং করছেন।
বলুন, কিন্তু আজকে আপনি ক্ষমা চান।
আপনি তো আপনি হ্যাগলিং করছেন, আমি ক্ষমা চাইবো কি চাইবো না সেটা কি আপনার কথায় নির্ধারিত হবে?
না, সুবুদ্ধি সম্পন্ন মানুষ হলে ক্ষমা চাইতেন অবশ্যই, কারণ বিজিবি একটা ভুল করেছে।
আমাকে আমাকে তো আমার ব্যাখ্যাটা দিতে দিবেন। আমাকে তো আমাকে তো আমাকে তো আমার ব্যাখ্যাটা, আপনি তো আপনি তো কথা বলেই যাচ্ছেন, তাহলে কি আমি তাহলে কি আমি বের হয়ে যাব?
বাচ্চারা ভুল করে, ছোটরা ভুল করে, বড়রা ক্ষমা করে দেয়।
আপনি কথা বলেই যাচ্ছেন, আমাকে তো কথা বলতে দিচ্ছেন।
বলুন বলুন, আপনি বলুন, আপনি আজকে আপনি আজকে লজিকের সঙ্গে কথা বলুন দেখি।
হ্যাঁ ঠিক আছে, বলছি, আপনি শুনুন আগে আমার কথা। আমি গতকালকে রাতে আপনাদের চ্যানেলে এটা নিয়ে কথা বলেছিলাম। আপনারা হয়তো জানেন না যে উনিশশো একাত্তর সালে আহ, Bangladesh এর ওই সীমান্তের আহ, প্রায় পাঁচ কিলোমিটার জায়গা ভারত আহ, অবৈধভাবে দখল করে রেখেছিল একাত্তর সালের পর থেকে। এখন ওই অবৈধ দখলকৃত জায়গায় ভারত যদি কাঁটাতারের বেড়া নির্মাণ করে স্থায়ীভাবে ওই জায়গাটাকে নিজেদের করে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের যে সীমান্ত
এক এক মিনিট, অবৈধভাবে দখল করেছিল মানে কি? উনিশশো একাত্তর সালে আপনাদের বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা চুক্তি স্বাক্ষর হয়েছিল, Bangladesh ভারতের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়েছিল। আপনি জানেন না, একটু পড়াশোনা করে নিয়ে যদি আসতেন তাহলে জানতেন সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং সেই গোটা এলাকা ভারতের কাছে চুক্তিবদ্ধভাবে রয়েছে।
না, আমি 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 জি
কোথাও কোনো অবৈধ কাজ ভারত করে না।
না, না, এটা আপনি ভুল জানেন, এটা আপনি ভুল জানেন, এটা আপনি ভুল জানেন।
আপনারা অবৈধভাবে না, অবৈধ কোথায় কোথায় প্রমাণ আছে?
Bangladesh এর সাথে শুনুন,
ইউনাইটেড নেশনস রাষ্ট্রসংঘে আছে আপনাদের কোনো প্রমাণ?
আমি
কোথায় আছে প্রমাণ যেটা অবৈধ?
হ্যাঁ প্রমাণ আছে। আমি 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 বলছি, আপনি যদি বারবার আমাকে ডিস্টার্ব করেন তাহলে আমার বক্তব্যটা আমি দিতে পারবো না, আমি কি চলে যাবো বের হয়ে?
আপনি ভুল বলছেন তো, ভুল তো বলতে দিতে পারি না, আপনি অবৈধ বলছেন, ভুল বলছেন আপনি।
না না, আমি ভুল বলছি না তো, আপনি ভুল বলছেন। আপ- আমি ভুল বলছি না, আপনি ভুল বলছেন। চলেন প্রমাণ দেই। আপনি যে বলছেন সেটা আপনাদের ভূমি, আ- এর প্রমাণ দিতে পারবেন? বাট আমি প্রমাণ দিতে পারবো যে এটা আমার ভূমি। এটা সাতচল্লিশ সালের যে সীমান্ত, সেই সীমান্তের আহ, মানে অধীনে আমার ভূমি, আমি সেটা প্রমাণ দিতে পারবো। আপনি অবৈধভাবে দখল করে রেখেছেন।
উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে আগে আপনারা ভারতবর্ষের একটা অংশ ছিলেন, তারপর আপনাদের পাকিস্তান অত্যাচার করে, আপনাদের তিরিশ লক্ষ লোককে মেরে দেয়, ভারত গিয়ে আপনাদের বাঁচায়, তারপর চুক্তি হয়।
হ্যাঁ, তার পূর্বে শুনেন শুনেন, আপনি যদি আপনি যদি আপনি আপনি তো আপনি তো আরে ভাই, আরে ভাই, আপনি তো কথাই বলতে দিচ্ছেন না।
আপনি বলে একটু সঙ্গে থাকুন, আমাকে একবার আপনাকে পরিস্থিতি দেখাই, আপনাকে পরিস্থিতি দেখাই। সাদ্দাম বাবু আসছি আপনার কাছে, পরিস্থিতি দেখাবো, একটু অডিও ডাউন যাবো সরাসরি এই মুহূর্তে ইন্দ্রাশিস, এক মিনিট দেখুন পরিস্থিতি।
এটা তো এ ধ- এটা কি ধরনের বর্বরতা, এটা কি ধরনের অসভ্যতা? এইটা তো এটা তো ডিবেটের।
ইন্দ্রাশিস, সাদ্দাম বাবু রয়েছেন Bangladesh থেকে, Bangladesh এর অনেক অনেক দর্শক এই মুহূর্তে দেখছেন সীমান্তে পরিস্থিতি দেখাও ইন্দ্রাশিস। এই Bangladesh এ যারা এসে ভারতের ওপর এই ছোট্ট ছোট্ট টয় গান নিয়ে কিংবা চোরাচালানকারীরা এসে আক্রমণ করার চেষ্টা করার দেখানোর চেষ্টা করছিল, এই মুহূর্তে কি পরিস্থিতি ইন্দ্রাশিস দেখাও। ইন্দ্রাশিস যদি শুনতে পাও, পরিস্থিতি দেখাও। ইন্দ্রাশিস, এই মুহূর্তে কি পরিস্থিতি? তুমি একদম সীমান্তে রয়েছো, নিরাপত্তার পরিস্থিতি দেখাও, কারণ Bangladesh থেকে হ্যাঁ
দেখো, এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে সাগরপাড়া সিংপাড়া সীমান্ত, এবং এই যে সিংপাড়া সীমান্ত সেই জায়গাটা কিন্তু একেবারেই খোলা এখনো পর্যন্ত রয়েছে, কাঁটাতারহীন। তবে গতকালকে যে ঘটনা ঘটেছে কিশলয়, তারপরে কিন্তু এই এলাকাতে কাঁটাতার বসানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। তুমি দেখতে পাচ্ছ এই যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার থেকে বিএসএফ কিন্তু সব সময় এখানে টহল দেয়, গ্রামবাসীরা অন্তত এমনটাই তারা জানাচ্ছেন। এই মুহূর্তে একজনের সঙ্গে কথা বলবো, বলছি যে আপনারা তো এখানে তো প্রতিদিন আসেন, চাষবাস করেন, বিএসএফ কিভাবে টহল দেয় এইখানে?
এখানে মানে নিয়মিতভাবে টহল দেয়,
নিয়মিত টহল দেয়। আপনাদের কোনো সমস্যা নেই?
আমাদের কোনো সব প্রবলেম নেই।
এইখানে কাঁটাতার দেওয়ার কাজও তো শুরু হচ্ছে।
হ্যাঁ, কাটা কাটা শুরু হচ্ছে।
এই যে গতকালকে মালদাতে আমরা দেখলাম যে কাঁটাতার দিতে গিয়ে ওই দিক থেকে Bangladesh এর লোকজন এসে একেবারে নির্লজ্জের মতন তারা আক্রমণ করছে। এইখানে যদি হয় আপনারা কি রুখে দেবেন?
এখানে যদি হয়, ঘটনা হচ্ছে যে আমাদের একটু নিচ দিয়ে গেলে সুবিধা হয়, কিন্তু এখানে গেলে অসুবিধা, আমাদের আমাদের পক্ষে অসুবিধা হচ্ছে।
হুম।
এই কারণে আমাদের চাষবাসের পক্ষে খুব অসুবিধা হচ্ছে। কিন্তু নদী।
বেশ ইন্দ্রাশিস, একটু সঙ্গে থাকো। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি দেখাচ্ছিল ইন্দ্রাশিস। যাবো ঘোজাডাঙ্গায়। ঘোজাডাঙ্গায় এই মুহূর্তে কাঁটাতারের সীমান্ত সম্পূর্ণভাবে কমপ্লিট নয়, সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে কি পরিস্থিতি ছবি উঠে আসবে, অর্ণব তুলে ধরবে। অর্ণব এই মুহূর্তে ঘোজাডাঙ্গায় রয়েছে। অর্ণব, একদিকে যেমন কাজ চলছে সুখদেবপুরে কাঁটাতার লাগানোর, অন্যদিকে অর্ণব তুলে ধরো ঘোজাডাঙ্গা সীমান্তের কি ছবি, সেখানে কতদূর হলো কাঁটাতারের কাজ?
দেখো কিশোর, তোমাকে জানিয়ে রাখি, ঘোজাডাঙ্গা নয়, যেটা মেন লোকেশন সেটা হচ্ছে স্বরূপনগর। এবং স্বরূপনগরের যে জায়গাগুলোতে মূলত এই যে ফেন্সিং এর যে বিষয়টি রয়েছে তার মধ্যে একটা কিন্তু রয়েছে জল সীমান্ত, অর্থাৎ যে হাকিমপুরের যে বর্ডার রয়েছে সেটা কিন্তু জল সীমান্তে রয়েছে এবং আরও একটি বর্ডার রয়েছে যেটাতে কিন্তু ফেন্সিং নেই। এবং এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু যদি দেখা যায়, যেটা আমরা সকালবেলায় ঘোজাডাঙ্গাতেও যে চিত্র দেখেছিলাম যে সেখানে স্থলবন্দর রয়েছে, সেখানে বাণিজ্যের বিষয় রয়েছে, সেখানে সকাল থেকেই কিন্তু যথেষ্ট কড়াকড়ি নিরাপত্তার যে স্থলবন্দরের পার্কিং লটগুলো রয়েছে সেখান থেকে গাড়িগুলো বেরোনোর পর প্রতিটাকে কিন্তু চেক করা হচ্ছে। এবং তার পাশাপাশি যারা ওই বর্ডার এরিয়ার অর্থাৎ বর্ডারের যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্প সংলগ্ন এলাকায় যাচ্ছেন তাদের প্রত্যেককে চেক করা হচ্ছে, ভ্যালিড আইডি চেক করা হচ্ছে, তারপর কিন্তু তাদেরকে যেতে দেওয়া হচ্ছে। অর্থাৎ নিঃসন্দেহে বলা যায় যে উত্তর চব্বিশ পরগনার যে কটা বর্ডার এরিয়া রয়েছে এবং সেই বর্ডার এরিয়ার মধ্যে যেগুলো স্থলবন্দরের সঙ্গে যুক্ত বা স্থলবন্দরের কাছাকাছি যে বর্ডারগুলো রয়েছে প্রতিটা জায়গায় কিন্তু তৎপরতা বেড়েছে। এবং তার পাশাপাশি যে সমস্ত জায়গায় এখনো পর্যন্ত ফেন্সিং দেওয়া যায়নি সেই সমস্ত জায়গায় যাতে ফেন্সিং ফেন্সিং এর কারণে যাতে অনুপ্রবেশ না ঘটে তার জন্য কিন্তু যে ওয়াটার বডি রয়েছে সেখানে যেমন টহলদারি বেড়েছে, তার পাশাপাশি কিন্তু বেশ কিছু জায়গা আগে থেকে অর্থাৎ যদি দেখা যায় যে রেডিয়াস সেটাকে।
বেশ অর্ণব, একটু সঙ্গে থাকো। আমাদের সঙ্গে আমাদের চারজন প্রতিনিধি রয়েছেন একদম সীমান্তে, যেখানে বিএসএফ কাজ করছে, যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত নিরাপত্তা বাড়িয়ে তোলা হয়েছে, সেই ছবি তুলে ধরছে।
তারেক রহমানের কাছে যাব, উনি এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন মোহাম্মদ তারেক রহমান, যুগ্ম সদস্য সচিব, গণ অধিকার পরিষদ। তারেক ভাই, অনেক অনেক স্বাগত। অবশেষে আমার এবং আপনার দেখা হলো। আমি ময়ূখ রঞ্জন ঘোষ বলছি, সেই বিখ্যাত বা কুখ্যাত সাংবাদিক যে আপনার দেশে এই মুহূর্তে আপনাদের প্রেস কনফারেন্স করার কারণ। কিন্তু আমি তারেক ভাই একটা কথা আপনাকে প্রশ্ন করতে চাই, আপনাদের কি ভয় লাগছে? আরাকান আর্মির সাথে আপনারা যুদ্ধ করছেন না কেন তারেক ভাই?
আমরা তাদেরকে শত্রু মনে করি না, আমাদের শত্রুর তালিকায় আরাকান আর্মি নাই এবং এটা মায়ানমারের জান্তা সরকার, তাদের কারণে রোহিঙ্গারা এখানে আসার ফলে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আরাকান আর্মি আমাদের শত্রু তালিকায় নাই, যে কারণে আমরা তাদের সাথে যুদ্ধ করব। এবং মায়ানমার Bangladesh এর যে একবারই সংঘাত হয়েছিল, সেই সংঘাতে তারা নাস্তানাবুদ হয়ে এখান থেকে ফিরে গিয়েছিল। তো তারা Bangladesh এর সীমান্তে ঢুকবে এটা আমরা বিশ্বাস করি না, আর ঢুকলেও আমাদের যথেষ্ট আগে হাতে
না, আমাকে আমাকে একটা কথা বলুন তারেক ভাই, আমাকে একটা কথা বলুন, আপনারা শত্রু মনে করেন না আরাকান আর্মিকে? আরাকান আর্মি তো আপনাদের কক্সবাজার, সিলেট বা এই চট্টগ্রাম, মানে ভারত নেবে না, কিন্তু আরাকান আর্মি তো নেওয়ার পূর্ণ সম্ভাবনা দেখা দিচ্ছে। তাহলে আপনারা আপনাদের জমি ছেড়ে দেবেন এভাবে?
আমাদের প্রস্তুতি আছে, আমাদের জমিতে কেউ ঢুকলে আমরা সেই নিরাপত্তা দিতে পারবো। আমাদের জমি, আমাদের জনগণ, আমাদের সেনাবাহিনী, আমাদের সীমান্তরক্ষী কিছু মিলে আমরা আমরা ওকে গায়ে পড়ে তাড়া দেবো।
তো অনেকে তো বলছে ইতিমধ্যে ঢুকে পড়েছে টেকনাফ অঞ্চলে, তো ইতিমধ্যে অনেক আরাকান আর্মি তারা তো ইতিমধ্যে তারা ঢুক
ওইটা এটা হলো, হ্যাঁ ওইটা হলো আপনাদের, আপনার হলো ইন্ডিয়ার ভারতের গণমাধ্যমে ঢুকে পড়েছে, আমাদের Bangladesh এ এখনো ঢোকেনি এরা। হ্যাঁ হ্যাঁ ঢুকবে হয়তো বা না ঢুক, বা ঢুকলেও কি আছে, সমস্যা নেই। আপনাদের আমাদের বিষয়ও তো যে এত হাজার সৈন্য সীমান্তে রয়েছে, মিসাইল রেডি, পারমাণবিক বোমা রেডি, এ ধরনের অনেক সংবাদ আপনাদের এখান থেকে আমরা পেয়েছি। আমরা তো সেগুলো কোথায় বা পাচ্ছি না।
না না আমি আমি একটা জিনিস একটা জিনিস বোঝার চেষ্টা করছি, এই যে এই যে এই পুরো প্রদেশটা, এই Bangladesh এর যে রাখাইন অঞ্চলটা, এটা যে আরাকান আর্মির দখলে গেছে, এটা কি ফেক নিউজ?
আর
এটা তো ফেক নিউজ নয়। কক্সবাজারের যারা যারা মানুষজন তারা বলছেন যে তারা বোমার শব্দে ঘুমাতে পারছেন না, এটাও তো ফেক নিউজ নয়।
রাখাইনের অংশ
ভারত যে Bangladesh কে স্বাধীন করেছিল, এটাও তো ফেক নিউজ নয়।
এটা ধরেন Bangladesh
ইন্দিরা গান্ধীর জন্য যে একটি দেশ তৈরি হয়েছিল, এটাও তো ফেক নিউজ নয়।
বোমা শব্দ শুনছে, পাশের দেশে বোমা বোমা ফাটালে তো Bangladesh থেকে শোনা যাবে, খুবই স্বাভাবিক। তাই বলে কি বোমাটা Bangladesh এর ভিতরে আঘাত করেছে? আমাদের ভিতরে আসলে আমরা ব্যবস্থা নিব, এতটুকু আপনাকে।
ও মানে মানে আপনাদের এটা এটা তো এই কালী পুজোর মতন, তারিক ভাই, তা কালী পুজোর মতন, মানে আপনার বাড়ির সামনে কেউ একটা দোদমা ফাটিয়ে গেল, চকলেট বোম ফাটিয়ে গেল, আপনি কিছু করবেন না, আপনি আওয়াজটা শুনতে পাচ্ছেন, আপনার বাড়িতে জানলা দিয়ে চকলেট বোমটা ফেলতে হবে, তখন আপনারা কিছু করবেন।
আমার বাড়ির সামনে কেউ আমার এটা ওদের সাহস নাই, এটা এটা ওদের সাহস নাই।
বাহ, আচ্ছা আচ্ছা, এইটা তো ওদের সাহস নেই, এটা তো ওদের সাহস নেই, কিন্তু আমি একটা আপনারই একটা বাইট, আপনি খুব জনপ্রিয় হয়েছেন ভারতবর্ষে, আপনারই একটা বাইট আমি শোনাতে চাই, সেখানে আপনি ভারতকে তাহলে কেন হুমকি চুমকি দিচ্ছেন?
আমাদের বাড়ির উঠানে বোমা ফাটাবে মায়ানমারের এই সাহস।
ভারত আপনাদের কি করলো একবার শুনুন।
মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয়, এগুলো কোথায়? গতদিন স্বরাষ্ট্র দপ্তর থেকে বলা হয়েছে দশ লাখ বিদেশি Bangladesh এ অবৈধভাবে কাজ করে। এটা কি আমেরিকানরা অবৈধভাবে কাজ করে? রাশিয়ানরা কাজ করে? কারা কাজ করে? ভারতীয়রা কাজ করে। একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে, উপায় নাই।
তারেক তারেক রহমান, আপনি কি ফুটবল টুটবল খেলেন নাকি? আপনি ভারতীয়দের লাথি মারতে চান কেন? আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে ভারতীয়রা স্বাধীন করে?
আপনার ভারত
হাসছে, হাসছেন আপনি, হাসছেন কেন? লজ্জা লাগছে?
না না, আপনি আপনি শেষ করলে আমি শুরু করবো আর কি।
না, আমি আমি জিজ্ঞেস করছি ভারতীয়দের কেন আপনি এরকম ভাবে এত রেগে আছেন?
জি, এই যে দেখেন, আমরা Bangladesh নামে একটা রাষ্ট্র, আপনারা আমাদেরকে নিয়ে এত সংবাদ করছেন, এত ঘাটাঘাটি করছেন, এটা আমাদের জন্য, আমাদের জাতিসত্তা, আমাদের সার্বভৌমত্ব, এগুলোর জন্য বিব্রতকর। এটা পাশের আরেকটা দেশ, ওই দেশটাকে নিয়ে কোথাকুতি।
কি এটা আমি শুনতে পেলাম না, আমি শুনতে পেলাম না তারেক ভাই, আমি শুনতে পেলাম না, আমি শুনতে পেলাম না কি বললেন? এটা এটা আপনাদের জন্য থ্রেট, থ্রেট।
জি না না
ময়ূখ রঞ্জন ঘোষ যদি আট কোটি মানুষের জন্য থ্রেট হয়ে যায়, এর থেকে বড় কমেডি হতে পারে না। আপনারা কি শীতকালে কমেডি সার্কাস দেখাচ্ছেন?
না, মোটেও ঠিক না।
Bangladesh এ এখন সার্কাস হচ্ছে?
আপনাকে
কি হচ্ছে দাদা? আপনারাই তো দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আর আপনারা এরকম করছেন।
আমার মানুষরা আপনাকে কমেডি মনে করে,
হ্যাঁ, কি মনে করে?
আমাদের দেশের মানুষরা আপনাকে কমেডি মনে করে।
কমেডি? আমি কমেডি তো হতে পারবো না, কমেডিয়ান হতে পারি, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনাদের হাসির কারণে যদি আমি হই, কিন্তু কিন্তু আমাকে একটা কথা বলুন, কমেডি।
হ্যাঁ, কমেডি ওইটাই আর কি।
আমার স্পেসিফিক কোশ্চেন।
আমি আসছি রক্তিমদা। হ্যাঁ,
প্রথমত আমি সেই সমস্ত মালদাবাসীকে অভিনন্দন জানাচ্ছি যারা ওই যে বয়স্ক আর্মির লোকটা চার দিন কাঁপতে কাঁপতে কলকাতা দখল করবে বলে হুমকি দিয়েছিল, তারা আজকে দেখিয়ে দিয়েছে যে তারা কি করতে পারেন। শুধু সীমান্তের লোকগুলোই যথেষ্ট, কলকাতায় আসতে হবে না, এটা আমি দিয়ে দিলাম। আর দ্বিতীয় হচ্ছে যে আমি নিজের সীমান্তে গিয়ে দেখেছি, সীমান্তে বিজিবি কোনোদিন পাহারা দেয় না, কারণ ওরাই জঙ্গি সোনা আর জাল নোট ঢোকায় আর এপার থেকে গরু পাচার করে নিয়ে যায়, এবং তাই ওখানে গরু যখন ঢোকে সেই গরুকে বিজেপি সিল লাগিয়ে তাকে সরকারিকরণ করে। তাই কাঁটাতারের বেড়া দিতে হয়। কাঁটাতারের বেড়া কেন দিতে হবে? আপনি আপনার বাড়ির সীমান্তে কেন কাঁটাতারের বেড়া লাগাবেন? কারণ আপনি চোর ডাকাতের হাত থেকে বাঁচবেন বলে। ভারত চোর ডাকাতের হাত থেকে বাঁচতে চায় বলেই সীমান্তে কাঁটাতারের বেড়া দিয়েছে। কই নেপালে তো আমাদের সীমান্তের কাঁটাতারের বেড়া দিতে হয়নি, ভুটানে তো দিতে হয়নি, কারণ নেপালিরা বা ভুটানি তো চোর ডাকাত নয়, তারা তাদের কাছে যেতে গেলে আমাদের পাসপোর্ট ভিসা লাগে না, আপনাদেরকে পাসপোর্ট ভিসা দিয়ে আমাদের দেশে আসতে হয়। ভাবুন আপনাদেরকে কতখানি আপনারা আপনাদের জন্য আমাদের এই ব্যবস্থা করতে বাধ্য করেছেন আপনারা। এই একাত্তরের মুক্তিযুদ্ধের পরেও আপনাদেরকে পাসপোর্ট ভিসা করে দেশে আসতে হয়, অথচ নেপাল ভুটানকে পাসপোর্ট ভিসা করে দেশে আসতে হয় না, কারণ তারা চোর নয়, তারা চৌর্যবৃত্তি করে না। আপনাদের ওখানে বসে বসে আপনারা চৌর্যবৃত্তি করেন, এবং আজকে প্রশাসন সেই চৌর্যবৃত্তির সঙ্গে যুক্ত হয়ে গেছে। এবার ওপারের সমস্ত গ্রামগুলোকে, যে গ্রামগুলো আছে, দাঁড়ান বলতে দিন, সমস্ত গ্রামগুলো কন্ট্রোল করে জামাত এবং মৌলবাদীরা, প্রত্যেকটা গ্রাম।
শুনুন,
না উনি কি এত, আমি একটা উত্তর নিয়ে ছোট করে।
এই যে, আর আপনাকে আমার প্রশ্ন, আপনাকে আপনার নামটা নরেন্দ্রনাথ,
নরেন্দ্র বাবু, জামাত জামাত আছে না নেই? হিন্দুরা দেশ থেকে পালাচ্ছে না পালাচ্ছে না, একটু বলুন তো, আরে শুনি ওনার কাছে উনি।
আপনার, আরে হিন্দুরা, উনি কি বলবেন?
হিন্দুরা দেশ থেকে পালাইছে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমেরিকা মালে সবচেয়ে হিন্দু শূন্য হয়েছে, এবং শেখ হাসিনার নির্বাচন এলাকা গোপালগঞ্জে কোটালীপাড়ার হিন্দুরা আমেরিকা মালে বেশি পালাইছে, এখন বেশি পালাচ্ছে না, এখন বেশি মুসলমানরা আপনারা টাকা দিতে।
আরে শেখ হাসিনা ছেড়ে দিন, শেখ হাসিনা ছেড়ে দিন, শেখ হাসিনা ভালো কেউ বলছে না। আপনি হিন্দু হয় হিন্দুদের বিরুদ্ধে কথা বলছেন কি করে? আপনার নামের পেছনে স্বামী বিবেকানন্দকে বসিয়েছেন কোন অধিকারে?
আমি আমি দেশের কথা বলছি, আপনি অপমান করতে পারবেন না।
আপনি হিন্দু নাকি? আপনি নাম হারিয়ে বসেছেন, আপনি নাম হারিয়ে বসেছেন, আপনি হিন্দু নন।
কি আপনি নেতা বলছেন?
আমার আমার যথেষ্ট সন্দেহ আছে, সন্দেহ আছে,
আপনি আপনার দেখা বলছেন কেন?
আছে আপনি হিন্দু কিনা, আমাদের সন্দেহ।
আপনি হিন্দু নন, আপনি হিন্দু নন, আপনি
কথা বলতে হিন্দু
না না, এক সেকেন্ড এক সেকেন্ড
হিন্দু নন, আপনি জামাতি।
হিন্দু কি করতে কি মানুষের মানুষের
এক সেকেন্ড এক সেকেন্ড, না না না, আমি আমি শুনবো নরেন্দ্রবাবু, আপনার কথাও শুনবো, আপনি নিশ্চয়ই এসেছেন আমার শোতে, আপনি অতিথি, আমি আপনার কথাও শুনবো। এখানে একাত্তরের যোদ্ধা বসে রয়েছেন আমার স্টুডিওতে ঘটনাচক্রে, আমরাও খুব সৌভাগ্যবান আজকে ওনাকে পেয়েছি, বিমল কুমার চন্দ্র, যিনি নৌবাহিনীতে ছিলেন এবং সেই সময়তে যুদ্ধটা করেছেন উনিশশো একাত্তর সালে। আমি বিমলবাবু আপনার কাছে আসি, একটা উত্তপ্ত আলোচনা চলছে এবং আজকে বর্ডারের যে ছবি দেখেছি তাতে সেই ছবি দেখার পর আমাদেরও রক্ত গরম হয়ে গেছে। মালদার সাধারণ মানুষজন, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ সেখানকার, তারা যেভাবে কোথাও সীমান্তে চলে এসেছে বিএসএফ এর আগে এবং তারা হাতুড়ি দা কাস্তে নিয়ে লাঠি নিয়ে চলে এসেছে, তারা বিএসএফ বিজিবি কে রীতিমতো ভাগো ভাগো পালাও পালাও করে ভাগিয়ে দিল। এবং তারা প্রত্যেকে প্রত্যেকে আমরা জানি মালদা মুর্শিদাবাদ হচ্ছে seventy to seventy five percent সংখ্যালঘু অধ্যুষিত, সেইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গাতে তারা যেভাবে কোথাও বিএসএফ এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই যারা চক্রান্ত করে সারাক্ষণ ধরে দেশ ভাঙার কাজ করে, দেশ বিরোধী মন্তব্য করে, এবং তাদের জন্য প্রশ্ন, তারা কি এই ছবিটা দেখছেন? এটা আমাদের দেশের লোকজনের জন্য প্রশ্ন আমার। এখানে বন্দে মাতরম স্লোগান এবং জয় হিন্দ স্লোগানের তর্জন গর্জন তারা চলে গেলেন। দেখুন এই ভিজুয়াল এসে পৌঁছেছে। আজ যখন এগুলো শুনছেন বা দেখছেন কি মনে হচ্ছে? Bangladesh কি চাইছে যুদ্ধ করতে? বারবার করে সুরসুরি দিচ্ছে, বারবার করে তাতাচ্ছে। ভারত যদি পদক্ষেপ নেয় এর ফলটা ভালো হবে কি? সামলাতে পারবে Bangladesh?
সত্যি কথা বলতে কি, Bangladesh আজকে বুঝতে পেরেছে যে ভারতের সাথে কোনোভাবেই তারা টক্কর দিতে পারবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয় সেই যুদ্ধে আমি ছিলাম, আমি Bangladesh এ গেছি, আমি চট্টগ্রামে ছিলাম, কক্সবাজারে ছিলাম। আমি জানি সেই সময় যারা হিন্দুরা ছিল ওখানে, আমি অনেকের সাথে যোগাযোগ করেছি ওখানে, তখনকার যে অবস্থা ছিল উনিশশো একাত্তর সালে, সেই জিনিসটা কিন্তু এখন নেই, বর্তমানে সেটা নেই। এখন হিন্দুরা ওখান থেকে বিতাড়িত হচ্ছে, হিন্দুদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে একটা মুসলিম, পুরো মুসলিম কান্ট্রি করার জন্য Bangladesh চেষ্টা করছে। এটা সবচেয়ে বড় জিনিস। যার দরুন কি হচ্ছে, আজকে কাঁটাতার দেওয়াতে তাদের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে। তারা কোনো মতেই চায় না যে তাদের যারা শত্রু, মানে হিন্দুদেরকে তারা শত্রু মনে করে।
না, আমার মনে হয় তারা চায় কি ভারত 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 মামার বাড়ি হিসেবে থাকুক, ভারত মামার বাড়ি থাকুক, যখন খুশি আসা যাবে, যখন খুশি যাওয়া যাবে। কিন্তু আমরা সেটা চাই না, আমরা সেটা চাই না।
হ্যাঁ, এইটাই হচ্ছে মেইন।
আমরা চাই কি ভারতে যখন তখন আসা যাবে না। ভারতে আসতে গেলে পাসপোর্ট নিয়ে আসতে হবে, ভিসা নিয়ে আসতে হবে। সেই সীমান্তে কাঁটাতারের ফাঁকা জায়গা দিয়ে ফাঁক গলে দুমদাম করে ঢুকে আসা যাবে না। আমরা এটা একদমই চাইছি না। আমরা চাইছি কি পুরো ভারত Bangladesh সীমান্ত একদম ব্লক।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং Bangladesh এর এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।